মিশিগানে শেষ হলো bangla মেলা। Bangladesh অ্যাভিনিউ হিসেবে পরিচিত হ্যামট্রামিক শহরের জোসেফ ক্যাম্পের রাস্তার ওপর তিন দিনব্যাপী এ মেলার শেষ দিন ছিল রবিবার। বাংলাদেশি স্টাইলে এই মেলার আয়োজন করে Bangladeshi cultural society of Michigan. উৎসবের শেষ দিন Bangladesh এর নগর বাউল খ্যাত জেমসের live কনসার্ট পরিণত হয় জনসমুদ্রে। জাদুকরী এই সঙ্গীত শিল্পীর গানে প্রবাসীদের মধ্যে দেখা গেছে বাঁধ ভাঙা উচ্ছ্বাস।
তিন দিনব্যাপী এই bangla মেলার অন্যতম আকর্ষণ ছিল নগরবাউল জেমসের কনসার্ট। তার গান শুনতে মিশিগান ছাড়াও শিকাগো, ইন্ডিয়ানা সহ পাশের দেশ কানাডা থেকে বহু বাংলাদেশি ছুটে আসেন এই কনসার্টে। দর্শকদের অংশগ্রহণে জনসমুদ্রে পরিণত হয় পুরো এলাকা। রাত পৌনে দশটায় মঞ্চে আসেন জেমস। এ সময় গুরু গুরু বলে চিৎকার করতে থাকে দর্শক। কবিতা, মা, আমার সোনার bangla, পাগলা হাওয়া, দুষ্টু ছেলের দল সহ বেশ কয়েকটি জনপ্রিয় গান গেয়ে দর্শকদের উন্মাদনায় মাতিয়ে রাখেন জেমস। তার গানের তালে তালে নাচতে থাকে ভক্ত ও অনুষ্ঠানে আগত দর্শক। আমেরিকার মাটিতে এ যেন অবিশ্বাস্য দৃশ্য।
খুবই মজা হচ্ছে। We are enjoying so much. We came from all the way from London to come see this Mela, came to see James.
খুব ভালো লাগছে অনুষ্ঠানটা, খুব অনেক অনেক এনজয় করছি।
ইউএস এর মতন একটা ফরেন কান্ট্রিতে আমাদের দেশের একটা নগর বাউল জেমসের গান শোনাটা, তো অবভিয়াসলি এটা I must be lucky যে আমি এটা ইকোর ফেস করতে পেরেছি।
bangla মেলার কনসার্টে প্রায় তিরিশ হাজার প্রবাসীর মিলন মেলা ঘটে। আমেরিকার মাটিতে বাংলাদেশি সংস্কৃতি ছড়িয়ে দিতেই এমন আয়োজন বলে জানান মেলা কমিটির সদস্য সচিব রুম্মান চৌধুরী ইভান। এছাড়া অনুষ্ঠানকে সফল করে তোলায় সবাইকে ধন্যবাদ জানান মেলার প্রধান পৃষ্ঠপোষক নাসির সবুজ সহ কমিটির সদস্যরা।
আমরা মূলত এই প্রোগ্রাম আয়োজন করে থাকি নতুন প্রজন্মের কাছে আমাদের bangla যে সংস্কৃতি তা তুলে ধরার জন্য এবং আমেরিকার মানুষদেরকে আমাদের সংস্কৃতি বিষয়কে সংস্কৃতিকে জানান দিতেই আমাদের এই আয়োজন হয়ে থাকে।
মেলায় ছিল পোশাক, গহনা ও জনপ্রিয় খাবার সহ নানা পণ্যের বাহারি শতাধিক স্টল। এছাড়া মঞ্চ মাতান সেলিম চৌধুরী, রিজিয়া পারভিন, চিত্রনায়ক জায়েদ খান, মিশিগানের ব্যান্ড দল রিদম অব Bangladesh সহ বেশ কয়েকজন প্রবাসী শিল্পী। হিন্দি ভিগি ভিগি গানের মাধ্যমে অনুষ্ঠানের ইতি টানেন James. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।